শুক্রবার ত্রাণ সংগ্রহের দ্বিতীয় দিনে সকাল থেকে একের পর এক আসতে থাকে বিভিন্ন সামগ্রী। রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই নানাভাবে ত্রাণ পৌঁছে দিচ্ছেন টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছে। এরপর সেগুলো নোট রেখে জমা করা হচ্ছে টিএসসির ক্যাফেটেরিয়াতে। রাত ৮টা পর্যন্ত ত্রাণ সংগ্রহের পর রাতেই পাঠিয়ে দেয়া হবে বন্যার্তদের মাঝে। আর এই কাজে শতাধিক শিক্ষার্থী স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন।
2 লিটারই পানি আছে হইলে গিয়া 600 পিস, আর হয়েছে গিয়া মুড়ি আছে হইলে গিয়া 500 পিস, 500 গ্রামে।
তো ওনারা আমাকে বললো যে আপনি টাকা দিয়ে দিলে এটা দেখা যায় যে এখন এক জায়গায় কাজে লাগলো, পরে আমরা আরেক জায়গায় আবার চিড়া মুড়ি কিনে আমরা ডোনেট করতে পারলাম।
গতকাল রাত থেকে গতকাল সন্ধ্যা পর্যন্ত আমাদের টোটাল ২৯,৭৬,১৭৩ টাকা হচ্ছে আমরা সংগ্রহ করেছি এবং বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী এবং কাপড় আমরা সংগ্রহ করেছি।
এদিকে কোনো ধরনের আলোচনা ছাড়াই বাঁধ খুলে দেওয়ার সমালোচনা করেন সমন্বয়করা। বলেন, ভারতের এই আচরণে ক্ষুব্ধ এদেশের মানুষ, তাই সময় মতো তাদেরকে জবাব দেয়া হবে। একই সাথে দেশের আবহাওয়া অধিদপ্তরের অগ্রিম খবর না দেওয়ার সমালোচনা করে তারা বলেন, এ নিয়ে তাদের বিরুদ্ধে সরকারের নজর দেয়া জরুরি।
এখানে বিভিন্ন মহলের ষড়যন্ত্র রয়েছে, চক্রান্ত রয়েছে এবং আমাদের যে আবহাওয়া অধিদপ্তর তাদেরকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আবহাওয়া অধিদপ্তর এখানে গাফিলতি করেছে, তাদের দায়িত্বের অবহেলা করেছে। কারণ এখন আধুনিক যত আবহাওয়ার যত ব্যবস্থা রয়েছে, এটা 3 থেকে 15 দিনের মধ্যেই সকল পূর্বাভাস দেওয়া যায়। তারা এই জায়গায় ব্যর্থ হয়েছে।
শিক্ষার্থীরা জনগণের আস্থা অর্জন করতে পেরেছে বলেই সারা দেশ থেকে ত্রাণ সংগ্রহ হচ্ছে বলে জানান ত্রাণ দিতে আসা অনেকেই।